মানুষের কাছে যত বেশি আশা করবা তত বেশি কষ্ট পাবা। মানুষ হচ্ছে সবচাইতে বড় বেঈমান। যার কাছে যত বেশি আশা রাখবা সে তত বেশি ভাঙবে তোমাকে। বিশ্বাস শব্দটাকে বিশ্বাস করতে এখন আর পারি না। আবার কে কখন ঠকিয়ে দিবে তা তো জানি না। আজকাল ধোকার নতুন নাম কি জানেন? ভাই ঘুমাও, আমার ঘুম পাচ্ছে। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সব সমস্যার কারণ আমি। আমি না থাকলে সবাই ভালো থাকবে। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মানুষত্ব থাকার দরকার। আজকাল ধোকার নতুন নাম এটাই। মানুষ বড় বেঈমান এখন। স্বার্থের দুনিয়া ভাই, স্বার্থের দুনিয়া। দুনিয়াতে বহুত ধোকাদার আছে। দুনিয়াটা খুব খারাপ হয়ে গেছে এখন। মানুষও বেঈমান হয়ে গেছে। কে কাকে ঠকায়, ঠকে বড় হয়। মানুষ বড়ই বেঈমান। মান হুশ। মানুষ হতে গেলে নিজের মানবতা জ্ঞান রাখা দরকার। তাকেই বলে মানুষ, শ্রেষ্ঠ মানুষ তাকে, যার মানবতা জ্ঞান আছে। বুঝছেন ভাই?